আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti Quail Farm and hatchery পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে খামারি চলে আসছেন কুমিল্লা জেলা থেকে। তো খামারি অলরেডি আমার এখান থেকে দ্বিতীয়বারের মতো কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতেছেন। তো খামারি আমার এখানে দ্বিতীয়বারের মতো রিপিট করার কারণ আমি খামারিকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি আমার এখানে কেন দ্বিতীয়বারের মতো পাখি নিয়ে যাচ্ছেন, এটা কেন, উদ্দেশ্য কেন ভাই, একটু বললে ভালো হতো। তো খামারি আমাকে বললেন যে ভাই আমি আপনার কাছ থেকে পাখি নিয়েছি এর 5 মাস আগে, তো আমাকে আপনি 500 পিস পাখি দিয়েছেন, বলছিলেন যে ভাই 50 পিস পুরুষ পাখি হবে এর ভিতরে, তো আমি 40 পিস পাইছি। তো সেজন্যই আমি আবার রিটার্ন এখানে ব্যাক করছি, কেননা ভাই আপনি যে কথা বলছেন ওই কথার সাথে মিল থাকার কারণেই কিন্তু আমি আবার রিটার্ন ব্যাক করলাম, না হলে কিন্তু আমি ব্যাক করতাম না ভাই আপনার এখানে, আমি কুমিল্লা থেকে চাঁদপুরে আসতাম না। তো এটা ছিল খামারির উদ্দেশ্য, কেননা একটা খামারিকে ভালো জিনিস দিলেই কিন্তু আবার খামারে রিটার্ন ব্যাক করবে, না হলে কিন্তু ব্যাক করবে না। অনেক সময় আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে থাকি যে এই খামারে তৃতীয়বার চতুর্থবারের মতো পাখি নিচ্ছেন, এটা বলার কারণটাই হচ্ছে ভালো জিনিসটা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে খামারে পাচ্ছে, সেজন্যই কিন্তু আবার রিটার্ন ব্যাক করতেছে, এটাই হচ্ছে মূল কারণ। কেননা আমি যদি খারাপ জিনিস দিয়ে যদি দাম কমেও বিক্রি করি, খামারে কিন্তু আমার এখানে পরবর্তীতে আসবে না, সেজন্য আমি অবশ্যই 1 টাকা বেশিতে বিক্রি করব। এটা খামারিও চায় যে ভাই আপনি 2 টাকা বেশি নেন কিন্তু আমাকে ভালো জিনিসটা দেন, এটা খামারিও চাচ্ছে। তো খামারি যখন চাবে তখন আমি দিব না কেন, আমি দিব না কেন? সেজন্য আমি এই বিষয়টা মাথায় রেখেই কিন্তু 22 সাল থেকে, যদিও আমার হ্যাচারি 19 সাল থেকে শুরু, আমি 22 সাল থেকে প্রফেশনালভাবেই কিন্তু খামারিকে কোয়েল পাখির বাচ্চা এইভাবেই দিয়ে আসতেছি। এক একজনের 4-5 বারের মতো হয়ে গেছে কোয়েল পাখি সংগ্রহ করা আমার এখান থেকে এক একজনের খামারের। তো সেজন্য ওই বিষয়টা মাথায় রেখেই কিন্তু খামারিদেরকে আমি কোয়েল পাখি বিতরণ করে আসতেছি। এবং কি অনেকে একটা প্রশ্ন করে থাকেন যে ভাই কখন আপনার কোয়েল পাখি উঠানোর সময়? তো আমি বলবো যারা ভিডিওটা এখনই আপনারা দেখতেছেন আপনাদেরকে বলবো এখনই আপনার কোয়েল পাখি ফার্মে তোলার সঠিক সময় যা চলে যাচ্ছে, কেননা আপনাকে অবশ্যই শীতের আগ মুহূর্ততেই কিন্তু কোয়েল পাখিটাকে রেডি করে ফেলতে হবে, না হলে দেখা যাবে যে আপনার সমস্যা হতে পারে যে আপনি শীতের সিজনটা ধরতে পারলেন না। দেখা গেছে যে আপনি শীতের শুরুতে আপনি পাখি উঠালেন, দেখা গেছে যে আরও 1.5 মাস লেগে গেল পাখিটা রানিং করতে, আপনার 6 মাসের ভেতর দেখা যায় যে 1.5 মাস চলে গেল। তো এটা আপনার 1.5 মাস কিন্তু আপনার নিজের গাড়ি থেকে লস করে ফেললেন নিজের পক্ষ থেকে। তো অবশ্যই শীতের আগে পাখিকে রানিং করে ফেলবেন। এমন সময় এই এখন যে খামারিরা উঠাচ্ছে ওরা কিন্তু পারফেক্ট সময়ে কিন্তু খামারে পাখিটা তুলতেছেন, কেননা আপনি যতক্ষণ এই সময় পাখি উঠাবেন পাখিটা ডিমে আসতে আসতে আরও 20-25 দিন, 20 দিন লাগবে। এরপর ফুল রানিং হতে হতে দেখা যায় যে 1.5 মাসের মতো সময় লাগিয়ে যাবে। তো 1.5 মাস পরে যখন ফুল রানিং হবে তখন কিন্তু মোটামুটি শীতের আবহাওয়া শুরু হতে থাকবে তখন, এবং কি শীতের আগে আগে কিন্তু খামারি কোয়েল পাখির যে পুঁজি, ওই পুঁজি কিছুটা উঠাতে পারবেন। এটা কিন্তু খামারিদের লক্ষ্য উদ্দেশ্য হয়ে থাকে যারা পুরনো খামারি রয়েছেন। আর যারা নতুন রয়েছেন আপনারা তো এই বিষয়টা সম্পর্কে হয়তো জানেন না, আপনাদেরকে জানিয়ে দিলাম, আপনাদের অবশ্যই উপকারে আসবে এই বিষয়টা, যে অবশ্যই আপনারা জুলাই আগস্ট মাসেই কিন্তু পাখিটা উঠাবেন, তখনই কিন্তু আপনার সবচেয়ে বেস্ট হবে। আর যারা আমার পুরনো খামারি, এরা কিন্তু কোরবানির পরপর থেকেই কিন্তু পাখি তোলা ওদের খামারে শুরু করে দিয়েছে। তো খামারিদেরকে প্রতিনিয়তই পাখি দিচ্ছি ইনশাল্লাহ, খামারিদেরকে কথা কাজে মিল রেখে পাখি দিচ্ছি, কেননা হ্যাচারিটা একদিনের না। আর যারা কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায় রয়েছেন, আপনারা কিন্তু আমার এখানে আসতে বেশিক্ষণ সময় লাগবে না, 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে। যদি আপনি ঢাকা থেকেও আসেন তাহলেও আপনি 2.5 ঘন্টা থেকে 2.5 ঘন্টার ভিতর ঢাকা বড় বাস স্টেশন সায়দাবাদ থেকে যদি আপনি আমার এখানে আসেন, 2.5 ঘন্টার ভিতরে আপনি আমার এখানে এসে উপস্থিত হতে পারবেন। তো এই জন্যই যারা ঢাকায়, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জে রয়েছেন আপনাদের জন্য বড় একটি সুবিধা রয়েছে, আপনারা আমার এখানে এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, আপনাদের যদি মূল্যবান মতামত থাকে কোয়েল পাখি জানার বিষয়ে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ ওখানেই আপনাদেরকে জবাব দিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।